কোন আল্লাহওয়ালার সোহবতে বসা। আমি আল্লাহওয়ালা এটা বলতেছি না, যে কোনো যেখানে দ্বীন পাবেন, যতটুক দ্বীন পাবেন। কেন ছোটবেলায় দ্বীন দেখি নাই, দ্বীন পড়ি নাই, দ্বীনওয়ালাদের সোহবতে বসি নাই। আজকে যদি দ্বীনের সারমর্ম নির্যাসগুলো যদি আমি পড়ে নিই, শুনে নিই, কালকে হইতে পারে রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত হয়ে যাবে। একটা হাদিসে পাক আছে, হাত্তা লা ইয়াকুমু সাআতু ইল্লা ক্বালা আল্লাহ, আল্লাহ, ইয়াকুলু আল্লাহ, আল্লাহ। ততক্ষণ পর্যন্ত কেয়ামত আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ বলার মতো লোক দুনিয়াতে আসে। তো আল্লাহওয়ালা বলার মতো লোক কে তৈয়ার করে? স্কুল তৈয়ার করে? বলেন না। বাজার তৈয়ার করে? মক্তব তৈয়ার করে? হার্ভার্ড তৈয়ার করে? হ্যাঁ, ওই যে কি নাম, লন্ডনের কোন স্কুল কলেজ তৈয়ার করে? কারা তৈয়ার করে? ওলামারাই তৈয়ার করে, মাদ্রাসা তৈয়ার করে, তবলিগে তৈয়ার করে, খানকা তৈয়ার করে। আল্লাহ, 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 আল্লাহ। তো আল্লাহ তাআলা বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সহিহ হাদিস, বুখারী মুসলিম প্রত্যেক হাদিসের কিতাবে আছে, হাত্তা লা ইয়াকুমুস সাআ, কিয়ামত আসবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াকুলু আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলা, এই আল্লাহ বলার শব্দ তৈয়ার করে কে? বুঝেন না কথা? আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।